তাহলে সৃষ্টিকর্তাকে, সৃষ্টিকর্তা আল্লাহ, সেই আল্লাহকে চেনা, তার সম্পর্কে জানা, সেই বিষয়ে জ্ঞান অর্জন করা আমাদের জন্য প্রত্যেক মুসলিম, প্রত্যেক ব্যক্তি হিসাবে তার জানা কি ফরজ। এই বিষয়ে জ্ঞান অর্জন করার পূর্বে চারটি মাসআলা আলোচনা করব আগে, যে চারটি মাসআলা জানাও জরুরি। কয়টি মাসআলা? ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে আমাদের জন্য চারটি বিষয় জানা ওয়াজিব। সেই চারটি হলো কি? এক, আল ইলমু, জ্ঞান অর্জন করা। দুই, জ্ঞান অনুযায়ী আমল করা। তিন, আমল করে সেগুলো মানুষের নিকট পৌঁছে দেওয়া, দাওয়া কাজে নিজেকে যুক্ত রাখা। চার, দাওয়াত দিতে গিয়ে বিপদ আপদের সম্মুখীন হলে সবর করা। এই চারটি বিষয় আমাদেরকে একমত হতে হবে। যত কিছু করি, এখানে প্রথমটা যেটা বলা হলো জ্ঞান অর্জন করা। জ্ঞান অর্জন করলে নিজেকে আলোকিত করা যায়, নিজের মাঝের যে অন্ধত্ব রয়েছে সেগুলো দূর করে আল্লাহর দেওয়া জ্ঞানী নিজেকে আলোকিত করে নিজের পরিবার, সমাজ, রাষ্ট্রকে একটি আদর্শ পরিবেশ গঠনে নিজেকে আত্মনিয়োগ করার সুযোগ পাওয়া যায়। এই জন্য কেউ যদি নিজেকে উন্নত করতে চায়, নিজেকে যদি আল্লাহর কাছেও সম্মানিত করতে চায়, দুনিয়াতেও সম্মানিত হতে চায়, পরকালেও সম্মানিত হতে চায়, তাহলে কি করতে হবে? জ্ঞান অর্জন করতে হবে। এই জ্ঞান অর্জনের বিষয়ে যেহেতু প্রথম কথা চলে আসলো, এজন্য আমরা যারা ছাত্র রয়েছি তারা প্রত্যেকে কিন্তু এক একজন জ্ঞান অনুসন্ধানকারী আমরা যোদ্ধা। কিসের যোদ্ধা? জ্ঞান অনুসন্ধানকারী যোদ্ধা। আল্লাহ তাআলা আমাদের এই জ্ঞান অনুসন্ধানকারী টিম, এই বাহিনী যারা সালাফি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সালাফি মাদ্রাসায় ভর্তি হয়েছি, আমাকে আপনাদের সকলকে যেন কবুল করেন, আমিন। ছাত্র হয়ে মরতে পারাটাই বেশি দামি, সম্মানের আমি মনে করি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাড়ি থেকে বের হয়ে গেল আল্লাহ তাআলার রাস্তায় জ্ঞান অন্বেষণের জন্য, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলছেন, কেউ যদি বাড়ি থেকে বের হয়ে যায় জ্ঞান অন্বেষণের উদ্দেশ্যে, তাহলে আল্লাহ তার ওই ব্যক্তির জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সুবহানাল্লাহ। আমরা এত দূর জার্নি করে ঘর বাড়ি ছেড়ে দিয়ে পড়তে এসেছি, বাড়ির মায়া মমতা ভালোবাসা ছেড়ে এসেছি কেন? জ্ঞান অনুসন্ধান করার জন্য। আল্লাহ তাআলা নিঃসন্দেহে আমাদের কল্যাণ চাই বিধায় হাজারো মানুষের মধ্যে আমার মতো তোমাদের মতো এই ছেলেদেরকে এই মাদ্রাসায় কবুল করেছেন। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই সৌভাগ্য সুযোগ অর্জন কেবল তারই হয় যার কল্যাণ আল্লাহ চান। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একশত চুরানব্বই হিজরিতে জন্ম, দুইশো ছাপ্পান্নতে মৃত্যু। তিনি একটা চমৎকার একটি হাদিস বলেছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ তাআলা যার কেবল কল্যাণ চান তাকেই কিন্তু দ্বীনের জ্ঞান দান করেন। আজকে আমরা সত্যিকার আল্লাহ নির্বাচিত অসংখ্য ছেলে মেয়েদের মাঝে আমরা নির্বাচিত বান্দা মনে করে আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদেরকে কবুল করেছেন এই পথে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই সুযোগ যাকেই দেন তার প্রসঙ্গে বলছেন, ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, যাকে দ্বীনের জ্ঞান দিয়ে ধন্য করেন তাকে অঢেল সম্পদ দেন। আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ আমাদেরকে সত্যিকার সেই সম্মান মর্যাদা দিয়েছেন। এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জ্ঞান অনুসন্ধানকারী ছাত্রদের প্রসঙ্গে বলতে গিয়ে বলছেন যে ফেরেশতাগণ পর্যন্ত তোমাদের জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এমনকি মাছগুলো পানির গর্ত থেকে, পিপীলিকাগুলো তাদের মাটির গর্ত থেকেও দোয়া করে তোমাদের ক্ষমার জন্য। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের সম্মান মর্যাদাগুলোকে যেন বাড়িয়ে দেন, আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন, আমি তোমাদের কাছে বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, এবং এভাবে বলছেন বুইস্তু মুআল্লিমান, আমি তোমাদের চরিত্রগুলো পূর্ণাঙ্গ দানের জন্য শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি। তার মানে শিক্ষক হবে কেউ, কেউ ছাত্র হবে। এই দর্শন কিন্তু ইসলামের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সরাসরি আল্লাহর পক্ষ থেকে তিনি উম্মার জন্য সর্বশ্রেষ্ঠ শিক্ষক হিসাবে আমরা নবী হিসাবে পেয়েছি, আলহামদুলিল্লাহ। তার শিক্ষায় আলোকিত হয়ে শত শত সাহাবী ঈমান গ্রহণ করে তারা হাদিসের হাফেজ হয়েছেন, কোরআনের হাফেজ হয়েছেন। তারা ঘর বাড়ি ছেড়ে দিয়ে ত্যাগ করে দুনিয়ার লোভে নিজেকে আত্মস্থ না করে তারা সব কিছু ছেড়ে দিয়ে নবীর মহাব্বতে কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করার জন্য তারা মক্কার মসজিদে, মসজিদ নববীতে তারা সর্বদা তারা রাসূলের সাথে থাকার চেষ্টা করতেন। বিধায় তাদের জীবন সংগ্রামের এই ত্যাগের কারণে তারা সর্বশ্রেষ্ঠ উম্মার খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। আল্লাহর নবী বললেন সর্বশ্রেষ্ঠ যুগ হচ্ছে আমার যুগ, এরপর পরের যুগ, এরপর পরের যুগ, এরপর যত যুগের আগমন হবে প্রত্যেকটা যুগের পর্যায়ক্রমে অধপতন হবে। এই বিধ্বস্ত অধপতন ফিতনার সময়ও আমরা আল্লাহর দ্বীনকে টিকে রাখার জন্য এই কোরআন ও সুন্নাহর জ্ঞানের ধারক হতে পেরেছি, এই পথ আসতে পেরেছি। এর চেয়ে মূল্যবান কল্যাণকর কাজ আর কি হতে পারে? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অচিরেই কিছু মানুষকে তোমরা দেখবে।